আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের আবার নিয়ে আসলাম সেই পত্নীতলা ফরেস্ট বা পাইকবান্দা রেঞ্জে। এর আগে আপনাদের ভিডিওগুলো দেখাইছিলাম, যেগুলো আপনারা অনেক পছন্দ করছেন, কিন্তু লং ভিডিও হয় অনেকেই দেখেননি, সে কারণে আবার আপনাদের সামনে আসলাম। তো এখানে গাছের অভাব নাই, যে কত প্রকার গাছ আছে, মিনিমাম দুই থেকে তিনশো প্রকার গাছ আছে এবং প্রতিটি গাছের নাম প্রায় লেখা আছে, যেগুলো দেখলে বুঝতে পারবেন আর কি ফরেস্টটা কত বড়। তো এর আগের ভিডিওতে আপনাদের ওই পাশে নদীর ধারে ওই পাশে দেখাইছিলাম, বাট আজকে আপনাদের আমি এই পাশে দেখাচ্ছি। সব গাছের নামই কম বেশি লেখা আছে, আপনারা দেখে নেবেন। এবং আমাদের ব্রিজ থেকে অত্যন্ত কাছে প্রতিটা গাছের নাম লেখা আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।